হিন্দুদের ভোট দিতে দেবে না সীতাইতে দেবে না শীতল কচিতে দেবে না দেবে না দেবে না মিনাকা হাড়োয়া বাদুরিয়াতে দেবে না মুর্শিদাবাদের একটা বড় অংশ তো আছে আমি আজকে আপনাদের মাধ্যমে বলছি আমি পরে ইলেকশন তো লিখব যে হিন্দু হিন্দুদের জন্য যেখানে হিন্দুরা সংখ্যালঘু আপনাদের হিন্দুদের জন্য আলাদা বুথ তৈরি করতে হবে হিন্দু ভোটাররা বুথে যায় সেখানে হিন্দু ভোটাররা মুসলিম মহল্লার উপর দিয়ে ভোট দিতে যাবে না যেতে পারবে না যেতে দেওয়া হবে না তাই হিন্দু পল্লীতে আলাদা বুথ করতে হবে আপনারা যদি করোনার সময় বাড়িতে গিয়ে ভোট করতে পারেন তাহলে হিন্দু এবং আদিবাসী পাড়াতে স্পেশাল বুথ তৈরি করে ভোটদান করার ব্যবস্থা করুন মাননীয় মনোজ আগরওয়াল কে বলব এখন থেকে এই ডেমোগ্রাফি ধরে বুথ ম্যাপিং করে আপনি ইলেকশন কমিশনে পাঠান আমি অফিসিয়ালি আমার আবেদন কয়েকদিন পরে লিখিতভাবে ইসিআই এবং সিওকে দেব এখানে